আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শিরোনামে দেখতে পেয়েছেন No Profit No Sell এর বিজয় হয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা যারা এই স্লোগানে বিশ্বাস করে কঠিন সময় অতিক্রম করেছি, আমি বিশ্বাস করি আমরা অলরেডি সেই কঠিন সময় অতিক্রম করেছি এবং আমাদের বিজয় হয়েছে এবং যার যা জায়গা থেকে পাশাপাশি এই পতনের বাজারে আমরাই সফল। আমি আপনাদেরকে আগে 12টি কোম্পানির মতো দিয়েছিলাম, তার আগে 20টি কোম্পানি দিয়েছিলাম এবং সর্বমোট 30টি কোম্পানি আপনাদেরকে সাথে নিয়ে আলোচনা করেছিলাম। বিশেষ করে আমি আলোচনা করেছিলাম যারা নতুন বিনিয়োগকারী এবং যারা নতুন করে ইনভেস্ট করতে চান তাদের জন্য আলোচনা করেছিলাম। এবং আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই 12টি কোম্পানি নিয়ে কিভাবে এই স্ট্রাকচার ডেভেলপমেন্ট হলো, কিভাবে উত্থান পতনের মধ্য দিয়ে কিভাবে এই পতনের বাজারে আমরা যারা এই No Profit No Sell স্লোগানে যারা আমরা বিশ্বাস করি কিভাবে আমরা লাভবান হলাম এবং পতনের বাজারে কিভাবে নিজেকে টিকে রাখা যায়, কিভাবে লাভ করা যায় বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আপনার শিরোনামে দেখতে পাচ্ছেন যে বিশেষ 12টি কোম্পানি নিয়ে গতিপথ আলোচনা, সরকারি কোম্পানি 6টি কোম্পানি, মোট সরকারি রাষ্ট্রায়ত্ত 19টি কোম্পানি রয়েছে, তার মধ্যে 16টি কোম্পানি তাদের তৃতীয় প্রান্তিক প্রতিবেদন প্রকাশ করেছে। এর মধ্যে 6টি কোম্পানি মুনাফা অর্জন করেছে, তার প্রতিবেদন এসেছে। সেই 6টি কোম্পানি কি কি এবং তার মধ্যে কোন কোম্পানিটি রাষ্ট্রায়ত্ত, কোন কোম্পানিটি আমার মতামত সেটা আপনাদেরকে জানাবো। বাট 6টি কোম্পানি রাষ্ট্রায়ত্ত, মোট 16টি কোম্পানির মধ্যে মোট 6টি কোম্পানি মুনাফার সূচনা বা মুনাফার শুরু করেছে বা মুনাফা করেছে। পাশাপাশি আমি আলোচনা করব যে 617 বিও অ্যাকাউন্ট জব্দ হয়েছে, যেগুলো বিভিন্ন রকম অনিয়ম দুর্নীতির কারসাজিতে সব অ্যাকাউন্ট জব্দ হয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। এবং আগামী বাজেটে বর্তমান বিনিয়োগ বাজারকে নিয়ে আগামী বাজেটে কি ধরনের চিন্তা চেতনা আসা উচিত কিংবা সরকারের কি ধরনের চিন্তা চেতনা আসতে পারে সেটা নিয়ে সম্ভাব্য আলোচনা করব। এবং আপনারা জানেন যে বর্তমান সরকার প্রায় কয়েক লক্ষ হাজার কোটি টাকা জব্দ করেছে। তো আমরা বিনিয়োগকারী, এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী পরিবার পক্ষ থেকে এই টাকাকে আমরা যেন বিনিয়োগ বাজারে নিয়ে আসতে পারি, বিনিয়োগ বাজারের স্থিতিস্থাপকতা অর্থাৎ এর স্টাবিলিটি এবং এর আস্থা অর্জন করার জন্য, বিনিয়োগ বাজারে গতিশীল বৃদ্ধি করার জন্য একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার তৈরি করে একটা নিয়মের মধ্য দিয়ে বিনিয়োগ বাজারের জন্য এই টাকাটা ইনভেস্ট করানো যায়, তার প্রস্তাবনাও আমরা দিব এবং সরকারের সুদৃষ্টি কামনা করবো। তো চলে আসি মূল আলোচনা। তার আগে আমরা অনুরোধ করব যে আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই কোম্পানিতে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও পেতে আপনাদেরকে এটা সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে। আমি চলে আসি মূল আলোচনায়। No Profit No Sell এই স্লোগানটি আমরা শুরু থেকে আমাদের এই পরিবারের সাথে সকলের সাথে আমরা সংযুক্ত। আমরা সবসময় একটা কথা আলোচনা করি, যদি আমার প্রফিট না হয়, যতই ক্রান্তি লগ্ন আসুক না কেন, যতই খারাপ সময় আসুক না কেন, আমি বিক্রি করব না। বিশেষ করে আমরা যে পলিসি অবলম্বন করে আমরা এই বাজারে, বিশেষ করে এই পতনের বাজারে আমরা লাভবান হতে পেরেছি বা লাভ করছি বা আমরা ভালো অবস্থানে আছি, তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো যে আমরা একবারে কিনবো না, আমরা কিনবো পর্যায়ক্রমে। বিশেষ করে আমি অনুরোধ করছি আমার এই কথাগুলো যারা নতুন বিনিয়োগকারী আছেন কিংবা যারা নতুন করে যারা আটকে রয়েছেন বের হতে চান, কিংবা যারা নতুন করে কিছু টাকা ইনভেস্ট করে আপনারা রিকভার করতে চান, আমি তাদের কথা বলছি। আপনারা কখনোই কোনো অবস্থাতেই এক লটে আপনার পোর্টফোলিও খালি করে সব টাকা দিয়ে একবারে কিনবেন না, কারণ you don't know what will happen tomorrow, even you don't know what will happen the next hour. So আপনি যেহেতু এই বিষয়গুলো আপনি কেন আমরা কেউ জানতে পারি না, যদি কেউ বলে এটা জানে সে মিথ্যা কথা বলবে, সরাসরি মিথ্যা কথা। আমরা অনেক সময় বাজার অ্যানালিসিস করি, স্টাডি করি, আমরা তথ্য সংগ্রহ করি, আমরা বিভিন্ন রকম মিডিয়া, বিভিন্ন রকম সোর্স থেকে কিছুটা ক্যালকুলেশন করে, কিছুটা অ্যাজাম্পশন করে, কিছুটা আওয়ার মাইন্ড গেম করে আমরা এই কথাগুলো বলে থাকি বা সিদ্ধান্ত নিয়ে থাকি। কিন্তু even you don't know, even I don't know যে পরবর্তী ঘন্টায় তারা কি সিদ্ধান্ত নেবে বা কোম্পানির কি গতিপথ কোন দিকে যাবে। বিশেষ করে বাংলাদেশের কোম্পানিগুলোতে এই ধরনের একটি চক্র কাজ করে। সুতরাং আমরা এই পতনের বাজারে আমরা টিকে থাকার মূল মন্ত্র হচ্ছে যে আপনি অল্প অল্প করে কিনবেন এবং আপনি কখনোই পোর্টফোলিও খালি করবেন না, পাশাপাশি প্রতিদিন কিনবেন না। যদি দাম পতনের সূচনা হয়, মনে রাখবেন পতনের বাজারে বিনিয়োগের উৎকৃষ্ট সময়। আবারও বলছি, পতনের বাজারে বিনিয়োগ করার জন্য সর্বোৎকৃষ্ট এবং উপযুক্ত সময়। যদিও আমার এই কথাগুলো যারা আটকে রয়েছেন তারা হয়তো কষ্ট পাচ্ছেন বা তারা হয়তো আমার উপর রাগান্বিত হচ্ছেন, but this is the rules, this is the fundamental rules of this market. বিনিয়োগ বাজার বা স্টক মার্কেটকে আপনি যখন দাম কম থাকবে তখনই আপনি কেনার জন্য উপযুক্ত সময়। মনে রাখবেন, আপনারা যারা প্যানিকড হয়ে বা যা ভয় পেয়ে যারা বিক্রি করেন, কেউ না কেউ কিন্তু সেটা কিনে নেয়। যেমন আজকে আপনাদের তথ্য দিই, আজকে দুঃখজনক হলেও সত্য যে আজকে বেস্ট হোল্ডিংস 5,83,000 আজকেও হাত বদল হয়েছে এবং আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে 15 টাকা 10 পয়সা। গত 2 দিন আগে বেস্ট হোল্ডিংসের দাম ছিল 14 টাকা 70 পয়সা, আজকে সেটা দাম হয়েছে 15 টাকা 10 পয়সা এবং আরও বেশি হয়েছে 15 টাকা 20 পয়সা। সুতরাং আজকে যে বলি সেল হয়েছে, যারা এই 14 তারিখে বা যারা এই 17 তারিখে কিনেছিল তারা কিন্তু আজকে বিক্রি করে বের হয়ে গেছে। মাত্র কয়েক পয়সা লাভের জন্য 30 পয়সা 40 পয়সা লাভ করে ভালো একটা ভলিউম বিক্রি করে তার বের হয়ে গেছে। আমি উদাহরণের স্বার্থে কেন বলছি, যেমন আরেকটা কথা বলি, যেমন ফুয়াং সিরামিক একটা কথা বলি, 2 দিন আগেও এটার দাম ছিল 12 টাকা 40 পয়সা, যেটা আজকে দাম বৃদ্ধি হয়ে আজকে সর্বশেষ ক্লোজিং প্রাইস এসে দাঁড়িয়েছে আপনার 13 টাকা 10 পয়সা। মোট কথা দাম বৃদ্ধি পেয়েছে 70 পয়সা এবং আজকে হাত বদল হয়েছে 21,98,000। সো এই যে একটা বিশাল অঙ্ক হাত বদল হয়েছে, কেন হাত বদল হলো? আমরা এই জায়গাটায় আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি যে এক শ্রেণীর লোক তারা বাজারকে উঠতে দিতে চায় না, তারা অল্প একটু প্রফিট নিয়েই বাজারে সেলস প্রেশার দিয়ে বাজারের পতন ঘটিয়ে ফেলে। আমরা এই জায়গায় অনেকটা অসহায়, যার কারণে আমি আপনাদেরকে বারবার অনুরোধ করছি সবাইকে যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে এই পরিবারটাকে বড় করার জন্য। যদি আমরা 50 থেকে 1 লক্ষ বিনিয়োগকারী যদি আমরা এই পোর্টফোলিওতে আমরা বা এই চ্যানেলে আমরা একত্রবদ্ধ হতে পারি, আমরা যদি একটা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি, যদি এই বিনিয়োগ বাজারকে আমরা কাজে লাগাতে পারি, যদি আমরা তথ্য সমৃদ্ধ একটি চ্যানেল গড়ে তুলতে পারি, যদি আমাদের মধ্যে একটা সুন্দর প্ল্যাটফর্ম গড়ে ওঠে, আমরা সকলেই এখান থেকে সুবিধা পাবো, সকলে লাভ পাবো। আমি সকলকে অনুরোধ করব, আপনারা খুব সুন্দর সবচেয়ে গঠনমূলক পরামর্শ দিচ্ছেন, বিভিন্ন রকম মন্তব্য লিখছেন, আপনারা ওপিনিয়ন জানাচ্ছেন। এখান থেকে আমি তথ্য সংগ্রহ করছি এবং আপনাদের তথ্য নিয়ে আমি অ্যানালাইসিস করি, স্টাডি করি, কিছুটা পড়াশোনা করি, সময় দিয়ে আপনাদের জন্য এই ছোট চেষ্টাটা আমি করে যাচ্ছি। সুতরাং আপনাদের পাশে থাকার জন্য অজস্র ধন্যবাদ। এবং পতনের বাজারে যে কথাটা বললাম যে আজকে ফুয়াং সিরামিক মাত্র 2 দিনে 70 পয়সার একটা ডিফারেন্স হয়েছে, সেখান থেকে কিন্তু ভালো ভলিউম বিক্রি করে আজকে বের হয়ে গেছে। কিন্তু যারা কিনেছেন, আমি মনে করি যারা কিনেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আমি অনুরোধ করবো যে আপনারা কখনোই এক লটে সব কিছু কিনবেন না। এবং সোনালী আঁশ থেকে শুরু করে এসপি সিরামিক থেকে শুরু করে, এসপি সিরামিকের ডিফারেন্স হয়েছে 50 পয়সা আজকে। রিংশাইন, বিচ হ্যাচারি, বিশেষ করে বিচ হ্যাচারি সম্বন্ধে আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। ওরিয়ন ইনফরমেশনের কথা আমি আপনাদেরকে বেশ কয়েকদিন আগে বলেছি। ওরিয়ন ইনফরমেশন খুব ভালো একটি পজিশনে যাচ্ছে এবং ওরিয়ন ইনফরমেশনের আজকে দেখুন ভালো একটা পজিটিভ চলে গেছে। সুতরাং বিচ হ্যাচারিতে আমি কথাটা বলি, বিচ হ্যাচারি আজকে 27,31,000 সেল হয়েছে। এখানে দাম পরিবর্তন হয়েছে মাত্র 2 দিনে 1 টাকা 20 পয়সা। তারা অনেকেই আজকে প্রফিট টেক করে বের হয়ে গেছেন। এবং আরেকটা কথা, ফুয়াং ফুড প্রচুর সেল হয়েছে আজকে এবং ভালো একটা ভলিউম আজকে হল্ট হয়েছিল। যদিও আমি ফুয়াং ফুড আপনাদেরকে অনেক আগে বলেছিলাম, কারণ আমি আপনাদেরকে বারবার বলেছি যে অনেক ভালো কোম্পানি রয়েছে এখানে। তো আমি 8টা 10টা 15টা 20টা কোম্পানি বললে শুধু হবে না, বিভিন্ন সেক্টরে বিভিন্ন কোম্পানি ভালো রয়েছে। আমি সবগুলো কোম্পানি যদি নিয়ে আলোচনা করি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, পাশাপাশি সকলেই বিব্রত বোধ করেন। আমি এখানে অনুরোধ করব যে কেউ আইটেমের প্রত্যাশায় থাকবেন না, আপনি নিজে আইটেম তৈরি করবেন। আমরা যদি No Profit No Sell এই স্লোগানে বিশ্বাস করি, তাহলে আমরা সেই দিন জন্য অপেক্ষা করবো যেদিন আমার প্রোডাক্ট হল্ট হবে, সেই দিনের জন্য আমরা অপেক্ষা করবো। তো চলে আসি এই কীভাবে আমরা আলোচনা করলাম পতনের বাজারে আমরা কিভাবে লাভবান হতে পারবো তা বিস্তারিত আলোচনা করলাম। আপনারা জানেন যে বাংলাদেশ পুঁজিবাজারে রাষ্ট্রায়ত্ত 19টি কোম্পানি রয়েছে, এর মধ্যে 16টি কোম্পানির তৃতীয় প্রান্তিক প্রতিবেদন প্রকাশ করছে, তার মধ্যে 10টি কোম্পানি লসে রয়েছে এবং 6টি কোম্পানি লাভের মুখ দেখেছে। 10টি কোম্পানি লস করেছে প্রায় 1401 কোটি টাকা এবং 6টি প্রতিষ্ঠান মুনাফা করেছে 1358 কোটি টাকা। এবং একটি মেসেজ যেটা হচ্ছে পাওয়ার গ্রিড লসের মধ্যে যেটা রয়েছে, power grid company, power grid Bangladesh প্রথম প্রান্তিকে 200 কোটি টাকা লোকসান করলেও তৃতীয় প্রান্তিকে 398 কোটি টাকা মুনাফা করে ঘুরে দাঁড়িয়েছিল। কিন্তু তৃতীয় প্রান্তিকে এসে আবার তারা 185 কোটি টাকা লস দিয়ে 31 কোটি টাকা বর্তমানে তারা নেগেটিভ রয়েছে। বাট পাওয়ার গ্রিডের দিকে একটু চোখ, যদিও লসের রিপোর্ট আসছে, বাট এখানে নিউজটা একটু ডিফারেন্টভাবে করা হয়েছে। মুনাফা অর্জন করেছে যে 6টি রাষ্ট্রায়ত্ত কোম্পানি, যে কথাটা আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম, আপনারা সেই কোম্পানিগুলোর নাম লিখে নিন বা আবার ভিডিওটা দেখতে পারবেন। পদ্মা ওয়েল 1 নম্বর, 2 নম্বর যমুনা ওয়েল, 3 নম্বর মেঘনা পেট্রোলিয়াম, 4 নম্বর সাবমেরিন কেবলস, 5 নম্বর ইস্টার্ন লুব্রিকেন্টস, 6 নম্বর ন্যাশনাল টিউবস, 6 নম্বর ন্যাশনাল টিউবস। আমি কোম্পানির নামগুলো আমি আবার বলছি, একটা হচ্ছে পদ্মা ওয়েল, একটা হচ্ছে যমুনা ওয়েল, 3 নম্বর মেঘনা পেট্রোলিয়াম, 4 নম্বর সাবমেরিন কেবলস, 5 নম্বর ইস্টার্ন লুব্রিকেন্টস এবং 6 নম্বর ন্যাশনাল টিউবস। বাট এই 6টি কোম্পানির মধ্যে আমার কাছে খুব পছন্দের একটি কোম্পানি বা দুইটি কোম্পানি বলা যায়, পছন্দের কোম্পানি দুইটি কোম্পানি বলা যায়, তার মধ্যে একটা সাবমেরিন কেবলস, 4 নম্বর সাবমেরিন কেবলস এবং 6 নম্বর ন্যাশনাল টিউবসের দিকে আপনারা সুদৃষ্টি রাখতে পারেন। এখন আমি যে বিষয়টা নিয়ে আবার একটু আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনিয়ম ও দুর্নীতির কারসাজে প্রায় 617টি বিও হিসাব স্থগিত করা হয়েছে। আমি চাই তদন্তের মাধ্যমে খুব দ্রুত এদেরকে বিচারের আওতায় নিয়ে এসে এবং যেসব টাকা এই ফান্ডে রয়েছে সেগুলো বিনিয়োগকারীর মাঝে একটি সুন্দর গঠনমূলক একটি কর্পোরেশন গঠন করে বিনিয়োগ বাজারে যেন সেটা ইনভেস্ট করা যায় সেই ব্যবস্থা করার জন্য আমি জোর দাবি জানাই। পাশাপাশি বর্তমান সরকার জব্দকৃত প্রায় 1,40,000 কোটি টাকা এখানে জব্দকৃত টাকা আছে, যে টাকাটা আমাদের বিনিয়োগ বাজারে বিনিয়োগকারীদের জন্য এবং একটি স্থিতিশীল ডেভেলপমেন্ট অবস্থান তৈরি করার জন্য, বিনিয়োগকারীদের আস্থা ফিরে নিয়ে আসার জন্য বাংলাদেশ ইনভেস্টমেন্ট কর্পোরেশনের মাধ্যমে কিংবা একটি নতুন কর্পোরেশন করে কিংবা যে কোনো একটি রাষ্ট্রায়ত্ত চিন্তা ও চেতনার উদ্যোগে, রাষ্ট্রের উদ্যোগে এই অর্থ বিনিয়োগ বাজারে বিনিয়োগকারীদের স্থিতিশীল বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য এই টাকাটা বিনিয়োগ করার জন্য আমি বিনিয়োগকারী পরিবারের পক্ষ থেকে 33 লক্ষ বিনিয়োগকারীর পক্ষ থেকে আমি আহ্বান করছি এবং আশা করছি আমার বিনিয়োগকারী ভাইয়েরা এবং বোনেরা আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সকলেই যেন এই বার্তাটি বেশি বেশি করে আমরা সকলের কাছে পৌঁছে দিতে পারি চেষ্টা করবেন। এবং বিনিয়োগ বাজারে বিশেষ বাজেট বরাদ্দ ঘোষণা করার জন্য আমি বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আপনি জানেন বর্তমান বিনিয়োগ বাজারের আহাজারি এবং আপনারা দেখেছেন বিগত সময় এবং বেশ কয়েকদিন আগে এবং গতকালও তারা কফিন মিছিল করেছে, তারা মৃত্যুর কাছাকাছি মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আপনার সাথে বার্তা প্রেরণ করছে। পাশাপাশি তারা জীবনের সব মানে সর্বশ্রেষ্ঠ উপার্জনকৃত অর্থ বিনিয়োগ বাজারে নিয়ে এসে তারা আজ নিঃস্ব, তারা অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং মাননীয় অর্থ উপদেষ্টা, আমি আপনার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনি সব কিছু জানেন, আপনি এর আগেও বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এবং বিনিয়োগ বাজারের চরিত্র কী, বিনিয়োগ বাজারে কীভাবে ডেভেলপমেন্ট করা যায় সে বিষয়ে আপনি অবশ্যই একটি সুন্দর ব্যবস্থাপনা করে বা আগামী অর্থ বছরে বাজেটে বিনিয়োগ বাজারের জন্য একটি বিশেষ বরাদ্দ রাখবেন, যা যেন বাংলাদেশের এই বিনিয়োগ বাজার গতিশীল ফিরে আসে। যে আপনি জানেন যে বিনিয়োগ বাজার যখন গতিশীল ফিরে আসবে, যখন বিনিয়োগকারীরা এই বাজারের উপর আস্থা ফিরে পাবে, তখন এখানে 2000, 3000, 4000 কোটি টাকা প্রতিদিন লেনদেন হবে। এই টাকা দেশের কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্টের কাজে আপনি ব্যবহার করতে পারবেন। রাষ্ট্রের অনেক বড় বড় কর্পোরেশন গড়ে উঠবে, অনেক প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং বিনিয়োগকারীরা লাভবান হবে, দেশ এগিয়ে যাবে। সুতরাং আপনি একটি ইতিহাস সৃষ্টি করুন, একটি চমকপ্রদ ইতিহাস সৃষ্টি করার জন্য বিনিয়োগ বাজারে আপনি সারা এশিয়ায় শুধু নয়, বিশ্বের জন্য সবাই অবাক হয়ে তাকিয়ে রয় যে বাংলাদেশের বিনিয়োগ বাজার কোথায় থেকে কোথায় উঠিয়ে নিয়ে গেল। এটা একটা কাগজ কলমের হিসাব। এখানে মাথার ঘাম পায়ে ফেলে কিংবা ওই মাটি কুপে কিংবা নদী নালা গর্ত খাল বিল এখানে তেমন কিছু করতে হবে না। শুধুমাত্র আইনের সুশৃঙ্খল প্রয়োগ করতে হবে এবং প্রত্যেকটি কোম্পানিকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে এবং যে সমস্ত কোম্পানি অডিট কারসাজির মাধ্যমে বিনিয়োগকারীদের বারবার ফাঁকি দেওয়া হচ্ছে, ধোকা দেওয়া হচ্ছে, সেই জায়গাগুলোকে আপনার কঠোর হাতে দমন করতে হবে। মাথায় রাখবেন, শুধুমাত্র রাষ্ট্রের বড় বড় কোম্পানি, যেসব শেয়ার সমৃদ্ধ কোম্পানি রয়েছে সেগুলোকে শুধু বিনিয়োগ বাজারে আইপিওর মাধ্যমে নিয়ে আসলেই শুধুমাত্র বাজারের গতি ফিরে আসবে না। আপনি যদি সুশাসনের অভাব থাকে, আপনি যত হাজার কোটি টাকায় রাখেন না কেন, আর আপনার সন্তান যদি সেই টাকা নষ্ট করে ফেলে দেয়, 2 বছর 3 বছরের মধ্যে আপনার ব্যাংক আপনার অর্থ শূন্য হয়ে যাবে। বাট আমি যে কথাটা বলতে চাই যে সুশাসন প্রয়োগ যখন আসবে, যখন জবাবদিহিতা আসবে, যখন একটি কোম্পানি ইচ্ছা করেই জেড ক্যাটাগরির মতো একটি কোম্পানিকে নিয়ে এসে যেতে পারবে না, তখন আপনি সেই জায়গায় আপনি হাত দিতে পারেন। যে জেড ক্যাটাগরি ডিক্লেয়ার করবে আর ডিভিডেন্ড দিবে না, এমনটা হতে পারে না। সুতরাং জেড ক্যাটাগরিকে আপনি যদি রাখতে চান, সেখানেও একটি ডিভিডেন্ডের অংশ রাখতে হবে। পাশাপাশি একজন আমার অনুরোধ করেছেন রবি নিয়ে আলোচনা করার জন্য। আমি রবি নিয়ে আলোচনা করতে চাই আজকে একটু ছোট পরিসরে। রবি অবশ্যই একটি ভালো কোম্পানি, অনেক ফান্ডামেন্টাল এবং অনেক ভালো একটি কোম্পানি। সেখানে আমরা জানেন যে বিভিন্ন রকম কারসাজির মাধ্যমে এগুলোকে ভুয়া রিপোর্ট করে দাম ফেলে দেওয়া হয়েছে এবং আজকে ক্লোজিং প্রাইস হয়েছে 24 টাকা 10 পয়সা।